তোমরা সবাই আমাকে সাজেস্ট করেছো আমৃত্যু ভালোবাসি তোকে, লেখিকা সালমা চৌধুরী, এনার উপন্যাসটা তোমাদেরকে শোনাতে। আজকে থেকে এই উপন্যাসটাই তোমাদেরকে আমি শোনাবো, বাট অবশ্যই তোমাদের রেসপন্সটা ভালো হতে হবে, তাহলেই আমি পরের পর্বগুলো আজকে স্টার্ট করব পর্ব ১ থেকে।
আতে আবো থেকে
৭ বছর পর বাড়ি ফিরছে খান বংশের বড় ছেলে সাজ্জাদুল খান। বাড়ি ফিরছে বললে ভুল হবে, বিদেশ থেকে দেশে ফিরছে।
আবির
এই ৭ বছরে খান বাড়িতে ঘটে গেছে অনেক ঘটনা, যার সাথে সশরীরে যুক্ত নেই আবির, তবে আত্মিকভাবে প্রতিটি ঘটনায় জড়িয়ে আছে সে।
আবির বীর আ
আবিরের বাবা চাচা তিনজন। আবিরের বাবা সবার বড়, নাম আলী আহমেদ খান।
খান
তানভীরের বাবা মেজো, নাম মোজাম্মেল খান। ছোট চাচুর নাম ইকবাল খান।
খান
আবির তার বাবা মায়ের একমাত্র ছেলে। মেজো চাচা মানে মোজাম্মেল খানের এক ছেলে এক মেয়ে।
ছেলে
ছেলের নাম তানভীর খান, মেয়ের নাম মাহদিবা খান মেঘ।
খান
ছোট চাচার এক মেয়ে এক ছেলে মিম আর আদি। এখনও তারা এলাকায় যৌথ পরিবারগুলোর মধ্যে শ্রেষ্ঠ।
টো
বাড়ির সকলের প্রাণ যেন এক সুতায় বাঁধা। ৫ ভাই বোনদের মধ্যে আবির সবার চোখের মণি।
আবি
আবিরের জন্মের পর তার বাবা মা দ্বিতীয় সন্তান নেওয়ার চিন্তাই করেনি।
নি
এইচএসসি পর্যন্ত সে বাড়িতেই ছিল, সবার নয়নের মণি। আবিরের চাঞ্চল্যে মেতে থাকতো খান বাড়ি। আচমকা যেন পরিবেশটা পাল্টে গিয়েছিল।
লো
১৮ বছর বয়সে আবিরের হঠাৎ করে স্কলারশিপে বিদেশে পড়তে যাওয়া। বাড়ির সকলের সাথে শারীরিকভাবে যেমন দূরত্ব বেড়েছিল, তেমনি দূরত্ব বেড়েছে মন মানসিকতা।
তার
৭ বছর পূর্বের আবিরের সাথে বর্তমান আবিরের আকাশ পাতাল পার্থক্য, দেখেও যেন চেনার উপায় নেই।
কো
৬ ফুট লম্বা ছেলেটা, গায়ের রং শ্যামলা, গাল ভর্তি ছাপ দাড়ি, চুলের স্টাইল কোনো নায়কের থেকে কম না।
লা
তার ফ্যাশন, তার লুকে যে কোনো মেয়ে এক দেখাতেই প্রেমে পড়তে বাধ্য।
তার থো
প্লেনে বসে আবির অবলীলায় ভেবে যাচ্ছে অতীতে ফেলে আসা স্মৃতিগুলো। সেই চাঞ্চল্যকর মুহূর্তগুলো এখন শুধু স্মৃতির পাতায়।
গুলো মা
মাকে রেখে এসেছিল সে যৌবনের প্রথম দিকে, তখন তার বয়স ছিল ১৮। সে সময়ে মাই ছিল তার একমাত্র বন্ধু।
সে
আজ সে ২৪ বছরের যুবক। এতগুলো বছরের একটা দিনও বাদ যায়নি যে তার মায়ের সাথে ফোনে কথা বলেনি সে।
বাড়ি
বাড়ির সকলের সাথে মোটামুটি কথা বলার চেষ্টা করেছে। ছোটবেলার স্মৃতিগুলো ভাবতে ভাবতে নিজের দেশে পৌঁছে গেছে আবির।
এয়ার
এয়ারপোর্টে আবিরের বাবা আলী আহমেদ খান আর তানভীর দাঁড়িয়ে আছে।
ছে
তানভীর সম্পর্কে তার চাচাতো ভাই, তার বয়সে ২ বছরের ছোট, কিন্তু দুইজন দুইজনের বেস্ট ফ্রেন্ড আর কলিজার বন্ধু।
থো
তানভীর আবিরকে দেখে দৌড়ে এসে জড়িয়ে ধরল। এই ৭ বছরে একবারের জন্য বাড়ি ফেরেনি আবির। তবে প্রতিনিয়ত কথা হয় আবির তানভীরের।
তবে আব
আবির তার আব্বুকে সালাম করে জড়িয়ে ধরে। তারপর বাড়ি ফিরে তিনজন। বাড়িতে যেন হৈ হৈ রই রই ব্যাপার।
হর
হবে নাই বা কেন, বাড়ির বড় ছেলে এতদিন পর বাড়ি ফিরেছে। রান্নাঘরে বাহারি রকমের রান্নার ধুম পড়েছে মা চাচিদের। হঠাৎ দরজায় আবিরকে দেখে সবার মধ্যে হইচই শুরু হয়ে গেছে।
আব
আবিরের আম্মু দৌড়ে এসে জড়িয়ে ধরলেন ছেলেকে।
আব
আবেগাপ্লুত হয়ে মাকে জড়িয়ে ধরল আবির। মমতাময়ী মাকে সে ৭ বছর আগে ছুঁয়েছিল, আজ এত বছর পর মায়ের ছোঁয়া পেল আবির। মা চাচিদের সালাম করলো। সোফায় বসিয়ে ছেলেকে একের পর এক শরবত নাস্তা দিতে ব্যস্ত সবাই। এরই মধ্যে উদয় হলো মিম আর আদির। মিমের বয়স 14 বছর, তার ছোট ভাই আদির বয়স মাত্র 10 বছর। আদি এই বাড়ির সব থেকে ছোট। আবির যখন দেশ ছেড়েছিল তখন আদির 3 বছর হয়েছে মাত্র। ভিডিও কলে দেখতে দেখতে ভাইকে সে একটু একটু চিনে। দৌড়ে এসে জড়িয়ে ধরেছে ভাইকে। আবিরও জড়িয়ে ধরেছে আদিকে। মিমও আবিরের পাশে বসেছে, খোশ গল্প করছে সবাই মিলে।